একজন ভক্ত ঠাকুরকে প্রশ্ন করলেন, আচ্ছা, আপনার কথাগুলো অনেক লোক যেমন পছন্দও করে, আবার রিপিল্ড অর্থাৎ প্রতিহত হয়ে গালাগালিও দেয়, তা হয় কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, ডিস্টর্টেড অর্থাৎ বিকৃত যারা, যখনই তাদের প্রাণের সাথে কিছু সাড়া দেবে, ভেতরে পছন্দ হবে, তার প্রতি এমন একটা রিপালসিভ পোজ অর্থাৎ বিরক্তিকর ভঙ্গি নেয়, যার জন্য গালাগালি দিতে পারে, আবার অত্যাচারও করতে পারে। আর তারা যে পছন্দ করেছে তার সাইন বা নিদর্শনই হচ্ছে তারা তাতে অ্যাক্টিভ অর্থাৎ সক্রিয়, ইনথুয়েস্টিক অর্থাৎ উদ্যমী হয়ে উঠেছে। সাধারণত মানুষ যা পছন্দ করে না তা ইগনোর বা উপেক্ষা করে, এমনকি তা নিয়ে মনের ভিতর একটা তোলপাড়ই হতে চায় না। নিজের ডেইলি লাইফ অর্থাৎ দৈনন্দিন জীবনের প্রতি লক্ষ্য করলেই বেশ বোঝা যায়। কিন্তু কোনো ব্যাপারে মানুষ যখনই কোনো না কোনো রকমে ইন্টারেস্টেড অর্থাৎ আগ্রহী হয়, তখনই তা নিয়ে সে অটোমেটিক্যালি অ্যাক্টিভ অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয়ে ওঠে। তাই তারা যে পছন্দ করেছে কিংবা তাদের মনে যে লেগেছে তারই সাইন বা চিহ্ন হচ্ছে তারা অ্যাক্টিভলি এঙ্গেজড অর্থাৎ সক্রিয়ভাবে নিযুক্ত হয়ে পড়ে। আর এরকম হওয়ার কারণই তাদের ওই লিবিডো অর্থাৎ কর্মপ্রেরণার বিকৃতি অর্থাৎ ডিস্টরশন। তাদের ভাবার সাথে চলার কোনো মিল নেই। নিজেদের কাছে তারা অলওয়েজ ইনসিনসিয়ার অর্থাৎ সর্বদা অবিশ্বাসী। তাই ওই রিপালশন অর্থাৎ নিরাকরণটা, গালাগালটা এক্সপোজ অর্থাৎ উন্মুক্ত হওয়া ভীতির থেকেই প্রায়শই ঘটে থাকে তাদের নিজেদের কাছে এবং পারিপার্শ্বিকে। বন্দে পুরুষোত্তমম। চ্যানেল যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আর লাইক অ্যান্ড কমেন্ট করে আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করবেন। ধন্যবাদ সকলকে।